এই যে আপুটিকে দেখতে পাচ্ছেন, তার দোকানের নাম গ্রাজুয়েট ক্যাটারিং সার্ভিস। এই দোকানটিতে তিনি এক হাজার টাকা ইনভেস্ট নিয়ে শুরু করে। এখন তিনি দৈনিক প্রায় একশো পার্সেল শুরু করেন। প্রথম দিন তিনি বিশটি পার্সেল দিয়ে শুরু করছিলেন। আর এরকম একটি ছবি আপলোড দেওয়ার পর ভাই আমি কিভাবে শুরু করতে পারি এ সম্বন্ধে আপনারা অনেকেই বিস্তারিত জানতে চেয়েছেন, আজকের বিস্তারিত জানাবো। আপনি শুধুমাত্র এক হাজার টাকা ইনভেস্ট নিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আর এটি উনি মূলত ঢাকা পিজি হসপিটালের সামনে এই দোকানদারিটা করে থাকেন। আর তিনি চিকেন বিরিয়ানিটা মাত্র সত্তর টাকা বিক্রি করছেন এবং জালি কাবাব তিরিশ টাকা বিক্রি করতেছেন। তো আপনাদেরকে বলবো যে আপনারা বাংলাদেশ ঢাকা শহরে অনেক হসপিটাল আছে, বা আপনি যে জেলা আছেন আপনার জেলার হসপিটালের সামনে বা প্রাইভেট হসপিটাল বলেন, সরকারি হসপিটাল বলেন, বাস স্ট্যান্ড বলেন, এসব জায়গায় দিতে পারেন। আর এখানে আপনি শুরুতে এক হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন। এক হাজার টাকা আমার মনে হয় না বেশি কিছু। তো এটা কিভাবে শুরু করবেন এটা আমি আসতেছি। তার আগে বলি, এই আপুটি যে ওখানে বিক্রি করে তার কাছ তার প্রধান কাস্টমার হলে গিয়ে হসপিটালের রুগীর আত্মীয় স্বজন, ওখানকার যারা রিক্সা চালক আছে এবং যারা হকার আছে এবং আশেপাশের দোকানদাররাও তার কাছে থেকে খায়। তিনি দোকানদারদের জন্য আলাদা পার্সেল নিয়ে আসেন এবং তার বর্তমানে পার্সেল সেল হচ্ছে একশোর উপরে। তো তিনি একশোর উপরে পার্সেল নিয়ে শুরু করেন এবং দুপুর বারোটা থেকে দুইটার পর্যন্ত এই দোকানদারিটা করেন এবং এই দুই ঘন্টার ভিতরে ওনার খাবার শেষ হয়ে যায়। তো আপনাদেরকে একটা গড়ে হিসাব দিতে পারি, সেটা হলে গিয়ে পার পার্সেলে বিশ থেকে তিরিশ টাকা লাভ থাকে। তো এবার আসি আপনি কিভাবে শুরু করবেন। আপনাকে শুরু করতে হলে প্রথমেই আপনাকে জায়গা নির্বাচন করতে হবে। যে কোনো হসপিটাল, ঢাকায় সোহরাওয়ার্দী হসপিটাল আছে, মিরপুর ডেন্টাল আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, মুগদা মেডিকেল কলেজ আছে, তারপর হইলে গিয়ে আপনার পপুলার হসপিটাল আছে, ইসলামী ব্যাংক হসপিটাল আছে। এরকম ঢাকার আনাচে কানাচে হসপিটালের অভাব নাই। এবং আপনি বাস স্ট্যান্ডে বিক্রি করতে পারেন, রিক্সা স্ট্যান্ডে বিক্রি করতে পারেন, যেসব জায়গায় হকাররা বেশি সেখানেও বিক্রি করতে পারেন। তো এবার আসি আপনি কিভাবে শুরু করবেন। এক হাজার টাকা, এক হাজার টাকা আপনার বিশটি পার্সেল হবে। সেটা কিভাবে? প্রথমে আপনি বাজার থেকে এক থেকে দেড় কেজি ওজনের একটি ব্রয়লার মুরগি কিনবেন। ব্রয়লার মুরগি কেজি বর্তমান দেড়শো টাকা। সেই হিসাবে আমি যদি দেড় কেজি বা দেড় কেজির বেশি কিনেন আপনার দুইশো থেকে আড়াইশো টাকা যাবে। আপনি পোলাওর চাল কিনবেন দুই কেজি, তাতে করে আপনার আরও দুইশো টাকা যাবে। প্লাস হলে গিয়ে আপনার শসা লাগবে, মশলা লাগবে, তেল লাগবে, সব আনুষঙ্গিক খরচ ধরে আমি তিনশো টাকা ধরলাম। তো আপনার বাসা থেকে আপনি যেখানে যাবেন সেখানে আশেপাশে গেলেও যদি কোনো হসপিটালের সামনে যান, ধরলাম ভাড়া দুইশো টাকা, সব মিলিয়ে আপনার এক হাজার টাকা খরচ করো হলো। তো আপনার পার্সেল হইলো কয় পিস? চিকেন বিরিয়ানি হইলো বিশ পিস। তো বিশ পিস চিকেন বিরিয়ানি আপনি যদি দুপুর বারোটার সময় নিয়ে শুরু করেন, এক ঘন্টার ভিতরে যদি ওই বিশ পিস বিক্রি হয়, তাহলে আপনার যদি পার পিসে, যেহেতু আপনার এক হাজার টাকা ইনভেস্টে বিশ পিস আপনার পার্সেল হলো, তার মানে আপনার পার পার্সেল পঞ্চাশ টাকা করে পড়লো। তো আপনি যদি সত্তর টাকা করে বিক্রি করেন, তা পার পার্সেল আপনার ব্যবসা থাকতেছে বিশ টাকা। আর বিশ টাকায় গুণ আপনি যদি বিশ পিস দেন, তাহলে আপনার ইনকাম আসতেছে চারশো টাকা। অর্থাৎ আপনি রান্না করার খাবারটা মাত্র এক ঘন্টায় আপনি চারশো টাকা ইনকাম করলেন। আর এই খাবারটা কিন্তু আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ থাকতে পারে, আপনার মা থাকতে পারে, আপনার ফ্যামিলির কাছ থেকেও আপনি রান্না করিয়ে এক্সট্রাভাবেও ইনকাম করতে পারেন। তো এই জন্য যেটা বললাম যে আপনার রিক্সা স্ট্যান্ড বা টেম্পো স্ট্যান্ড বা হসপিটালের সামনে এই জায়গাগুলোতে আপনার এক ঘন্টার বেশি আমার মনে হয় না সেল হতে হবে। আপনি একটি ব্যানার বানিয়ে নেবেন, এরকম একটি ছোট টি টেবিলে এই ব্যবসাটা করবেন, দেখবেন খুব চলতেছে। আর একটা কথা বলি, লজ্জা থাকলে কিন্তু ব্যবসা হয় না। তো যাদের লজ্জা আছে তাদের এই ভিডিওটি দেখার দরকার নেই বা এ বিষয়ে আপনারা কোনো কমেন্ট করবেন না। কিন্তু যারা কিছু করতে চান তারা অবশ্যই জানাবেন। আমি ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন কিছু আইডিয়া দেব, যেগুলোর মাধ্যমে আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন।